আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার চেয়ে উত্তম কথা, উত্তম বাক্য, উত্তম আলাপন আর কার হতে পারে যে কিনা মিম্মান দা ইলাল্লাহ, যে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, শয়তানের পথ থেকে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের যে পথ, আল্লাহ পাকের নির্দেশিত পথ, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথ যেটা, সেইটি হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সুবহানাল্লাহ কোন। এটা হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন ব্যবস্থা হিসেবে যে দিন দান করেছেন সেই দিনটাই হচ্ছে পরিপূর্ণ দিন। আর আল্লাহ পাক সূরা মায়েদার মধ্যে বললেন, ওগো নবীজি, আমি আমার বান্দাদের জন্য ইসলামকে দিন হিসেবে আমি সাব্যস্ত করে দিলাম। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আমাদের দিন কি? এই দিনের মধ্যে প্রবেশ করেছি, ঈমান যখন গ্রহণ করেছি, আল্লাহর সামনে নিজেকে পরিপূর্ণভাবে সারেন্ডার করে দিয়েছি, আত্মসমর্পণ যখন করে দিয়েছি, নিজের ব্যক্তিত্ব বলে আর কোনো থাকার কথা নয়। নিজের ব্যক্তিত্ব বলে আত্মম্ভরিতার কোনো জায়গা থাকতে পারে না। অহংকার বশত মনে যাই চাইবে সেইভাবে চলতে পারে না। যেহেতু আমি আমার ইচ্ছাকে, আমার জীবনকে, আমার সব কিছুকে একজনের কাছে সারেন্ডার করে দিয়েছি, তিনি হলেন রব্বুল আলামিন। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষের মধ্যে মানুষ তো সকলেই কথা বলে, আমরা কথা বলি না? আপনি মসজিদের মধ্যে আছেন, এখন হুজুর বয়ান করছেন, এই কারণে কথা বলতে পারছেন না, কিন্তু সুযোগ পেলে দেখবেন হুজুরের চেয়ে আপনার বয়ানের জোর অনেক বেশি আছে না নাই? এরপরে মসজিদ থেকে যখন বের হবেন দেখবেন যে আসলে বয়ানের জোর আরও বেশি। আবার মসজিদে ঢুকতে ঢুকতে বয়ান দিতে দিতে এসেছি। এরপরে যখন বাড়িতে যাব, এরপরে ব্যবসা প্রতিষ্ঠানে যাব, কর্মক্ষেত্রে যাব, যেখানে যাব, আমার যদি বাক্য যদি আমি উচ্চারণ করতে না পারি, মনের ভাব যদি আরেকজনের কাছে আমি প্রকাশ করতে না পারি, তাহলে মানুষ কি আমাকে বোবা বলবে কিনা? জোরে বলেন। আমার যদি সেই কথা বলার শক্তি না থাকে, তাহলে আমি বাক প্রতিবন্ধী হয়ে গেলাম, আমি বোবা হয়ে গেলাম। মনের ভাব প্রকাশ করতে চাই, কিন্তু যেহেতু আমার জবান নাই, এই কারণে আমি মানুষকে বোঝাতে পারি না। ইশারা ইঙ্গিতে সাংস্কৃতিক ভাষায় বোঝাতে হয়। এই রকম কিছু মানুষ আমাদের সমাজে আছে না তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদের আমি জবান দিয়েছি তারা কথা বলবে। এই পৃথিবীতে যত কথা আছে, যত বাক্য আছে, যত সেন্টেন্স আছে, যত ওয়ার্ড আছে, যত শব্দ আছে, যত কালিমা আছে, আল্লাহ পাক বলেন যত কালাম আছে, সব কালাম, সব কথার মধ্যে সর্বশ্রেষ্ঠ কথা হচ্ছে আমি আল্লাহর কথা। আল্লাহর দিকে যেই কথার মাধ্যমে আহ্বান করা হয়, ওই কথার চেয়ে দামি এবং মূল্যবান কথা আল্লাহর জামিনে আর কিছু হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, সত্য এবং সুন্দরের দিকে আহ্বান করে। মিম্মান দাআ ইলাল্লাহ, কোন দিকে আহ্বান করবেন? সেটি হচ্ছে আল্লাহর দিকে। আরে আল্লাহর দিকে আহ্বান করার সাথে সাথে ওয়া আমিলা সলিহা, সত্য এবং সুন্দরের পক্ষে যে আমল, যে কাজ, সেইগুলো যারা অব্যাহত রাখবে এবং নিজেদেরকে অকলা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম বা আত্মসমর্পণকারী মুসলমান হিসেবে পরিচয় দান করবে, মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করবে, নিজে নেক আমল করবে এবং নিজেকে পরিচয় দিবে, পরিচয় দিতে গর্ববোধ করবে যে আমি একজন মুসলমান। আল্লাহ বলছেন এই কথার চেয়ে দামি কথা আর কিছু হতে পারে? জোরে বলেন পারে? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যিআ ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন ভালো এবং মন্দ, ভালো কাজ এবং মন্দ কাজ, এই দুইটা কিন্তু সমান হতে পারে না। মন্দ কথা আর ভালো কথা, এটা কিন্তু দুইটা সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, এই জন্য তোমরা যখন কোনো কিছু মোকাবেলা করতে চাও, প্রতিহত করতে চাও, তাহলে অবশ্যই মন্দের জবাব মন্দ দিয়ে নয়, মন্দের জবাব তোমরা ভালো কিছু দিয়ে প্রতিহত করবে। জোরে বলেন অর্ডার কার? ও আপনাকে সয়াকার বলেছে, এই জন্য আপনাকে বয়াকার বলতেই হবে। এই টেন্ডেন্সি আমাদের সমাজে মানুষের মধ্যে আছে না নাই? ও যদি আপনাকে একটা দেয় তাহলে আপনার দুইটা দিতে হবে। ও যদি আপনাকে ইট মারে তাহলে আপনাকে খোয়া মারতে হবে। ও যদি আপনাকে ধুলো মারে তাহলে আপনি ওকে বালি মেরে ওর চোখটাকে একদম নষ্ট করে দিতে হবে। এই টেন্ডেন্সি নিয়েই তো আমরা কাজ করছি, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে এটা পাওয়া যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মন্দ কোনো কাজ তার সামনে এসেছে, তাকে প্রতিহত কথা করতে হয়েছে, ডিফেন্স দিতে হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্দের জবাব ভালো দাঁড়াই দিয়েছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, মন্দের জবাব যদি ভালো দিয়ে দেন তাহলে লাভ না ক্ষতি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি এরকম তোমার কোনো জাত শত্রু, তোমার বংশের শত্রু, তোমার রক্তের শত্রু, এরকম কঠিন কোনো শত্রু বা দুশ্মনের সাথে যদি তোমার আচরণটা সুন্দর হয়, সাবলীল ভাষায় যদি তুমি কথা বলো, তুমি উত্তম মাধ্যম না দিয়ে তুমি সর্বত্র জ্ঞানের মার পেছে তুমি তাকে পরাস্ত করার চেষ্টা করো। আল্লাহ পাক বলেন, যদি তুমি এই পন্থা অবলম্বন করতে পারো তাহলে আদাওয়াতুন, যে ছিল তোমার শত্রু, কান্নাহু ওয়ালিয়ুন হামিম, সময়ের ব্যবধানে ওই ব্যক্তি তোমার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন, আপনি এটা প্রয়োগ করতে পারেন বাস্তব জীবনে, যে এই মানুষটির সাথে আমার দুশ্মনী, এই মানুষটা আমার সাথে এমন খারাপ আচরণ করে, আমি শুধু ওর জন্য শান্তি কামনা করতে থাকব, আমি ওকে সালাম দিব, ও যতই আমাকে অন্যায়ভাবে আমাকে ক্ষতি সাধন করতে চাক না কেন, আমি আমার সর্বোত্তম পন্থা আমি অবলম্বন করব, আমি তাকে সালাম দেব, তার জন্য আমি শান্তি কামনা করব। ওই মানুষটির দুশ্মনির দৌড় কত দূর আপনি সামান্য সময়ের ব্যবধানে আপনি দেখতে পারবেন, ঠিক না বলেন? কিন্তু আমরা কি আসলে সেই গুণ কোয়ালিটি আমরা কি অর্জন করতে পেরেছি? আমরা কি এটা অ্যাপ্লাই করতে পেরেছি? আসলে কিন্তু আমরা পারি নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কেউ এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কোনো তার জানের শত্রু যখন এসেছে, ইসলামের দুশ্মন এসেছে, আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু প্রতিশোধ গ্রহণ করেন নাই। আপনারা জানেন, ইসলাম যখন বিজয় হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে সবাই, আবু সুফিয়ান পর্যন্ত, সেও তো মক্কা বিজয়ের আগে কিন্তু সে কালেমা গ্রহণ করে নাই। বদরের প্রান্তরে আবু জেহেল যখন নিহত হয়ে গেল, ওই বদরের মাঠেই কিন্তু সেখানে তাদেরকে কবর দেওয়া আছে। 70 জন কাফেরকে একই গর্তের মধ্যে তাদেরকে দাফন করা আছে। এই পৃথিবীর মাঝ থেকে যত মানুষ সেখানে যায়, আল্লাহ রসুলের সাথে কত বড় দুশ্মনী আবু জেহেল করেছে, এইটা যখন স্মৃতিতে চলে আসে, স্মরণে চলে আসে, তখন আমারও কিন্তু মনে চেয়েছিল যে একটা পাথর ওর মধ্যে ঢোকাই দেই।
সম্মানিত হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতিশোধ তিনি গ্রহণ করেন নাই, প্রতিশোধ তিনি পরায়ণ ছিলেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত কষ্ট এবং যত বেদনা তারা নবীজিকে দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি উত্তরে কিন্তু তিনি প্রতিশোধ গ্রহণ করেন নাই, বরং তিনি তাদেরকে যখন ক্ষমা করেছেন, এই আবু সুফিয়ানও যখন সে মক্কা বিজয়ের সময় সে কালিমা গ্রহণ করেছিল, আর বদরের পর উহুদ থেকে শুরু করে নিয়ে এবং তাবুক পর্যন্ত যতগুলো যুদ্ধে রাহমাতুল্লিল আলামিনের আপনার বিরুদ্ধে কাফেরদের সৈন্যদল যুদ্ধ অবতরণ করেছিল, সকল যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল কিন্তু আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান মক্কা বিজয়ের দিনেই সে ইসলাম গ্রহণ করেছিল। আল্লাহর নবী যখন মক্কা বিজয় হয়ে গেল, তখন যারা নবীজির সাথে বিগত সময় দুশ্মনী করেছে তারা তো ভয়ে সবাই জড়সড় হয়ে গেল। মুহাম্মাদের সাথে আমরা যা করেছি, যদি তার প্রতিশোধ তিনি গ্রহণ করেন তাহলে আমাদের অবস্থাটা কি হতে পারে, এই কি হতে পারে, এই টেনশন তাদেরকে অস্বাভাবিক করে দিয়েছিল। আল্লাহ নবী বললেন, তোমরা আমার কাছে কি আশা করো, কোন ধরনের আচরণ, কোন ধরনের ব্যবহারের আশা করো? তারা বলল, ইউসুফ আলাইহিস সালাম যেভাবে তার ভাইদেরকে বলেছিলেন, লা তাসরিবা লাহুম, তোমাদের বিরুদ্ধে আজ আমার কোনো অভিযোগ নাই, আমরা মোহাম্মদ আপনার কাছ থেকে আমরা সে আশা করি। আল্লাহর নবী বললেন, আমার ভাই ইউসুফ যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল, আমি তোমাদেরকেও আমি ক্ষমা করে দিলাম, তবে 7-8 জন এমন ব্যক্তি যারা ছিল তাদেরকে আল্লাহর নবী ক্ষমা করলেন না এবং সাহাবীদেরকে বললেন, এই কয়েকজনকে যেখানেই পাও সেখানেই তাদেরকে হত্যা করবা, কারণ তাদের অপরাধের পরিমাণ এত বেশি যে সাধারণ ক্ষমা পাওয়ার জন্য যে ন্যূনতম যে যোগ্যতা থাকা দরকার সেই যোগ্যতা তাদের ভিতরে নাই। এই কয়জনের মধ্যে একজনের নাম ছিল হচ্ছে ওয়াহাশি। জোরে বলেন কি নাম? এই ওয়াহাশি আল্লাহর নবীর ঘোষণা যখন তিনি শুনলেন, জেহালাতের কারণে তিনি অন্যায় করেছিলেন, নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের যুদ্ধের সময় সে নিজ হাতে শহীদ করে এবং খঞ্জর দ্বারা বুকটাকে বিদীর্ণ করে ফেলে এবং আপনার কলিজা বের করে আবু সুফিয়ানের স্ত্রী হেন্দার হাতে তুলে দেয়। আর হেন্দা ওই কলিজা সে চিবিয়ে চিবিয়ে বদরের যুদ্ধে তার ভাই এবং তার অন্যান্য আত্মীয় স্বজন যারা নিহত হয়েছিল, এই সেই যে জিঘাংসা, তার যে সেই প্রতিশোধ, এই প্রতিশোধ পরায়ণ হয়ে সে এই ধরনের কর্মকাণ্ডগুলো করেছিল। সম্মানিত হাজিরিন, এখন ওয়াহাশি বলছে, আল্লাহর নবী যখন আমার ব্যাপারে এই ঘোষণাও দিয়েছেন, সাধারণ ক্ষমার আওতায় যখন আমি পড়ি নাই, তাহলে কি হবে আমার অবস্থা? তিনি বললেন, আল্লাহর নবীর হৃদয়টা যেরকম নরম, নবীজির হৃদয়টা শক্ত ছিল না। আমি যদি নবীজির কাছে যদি আমি সাহাবীদের চোখ এড়িয়ে যদি আমি যেতে পারি, তাহলে আমার নবীজি তিনি যে কোমল হৃদয়ের অধিকারী, তিনি হয়তোবা আমাকে তিনি ক্ষমা করে দিতে পারেন। এই চিন্তা নিয়ে সাহাবীদের চোখকে তিনি এড়িয়ে আল্লাহর নবীর কাছে তিনি চলে গেলেন। আল্লাহর নবী তাকে দেখে বললেন, তোমার নাম না ওয়াহাশি? বলছে, হুজুর আমার নাম ওয়াহাশি। আল্লাহর নবী বলছেন, তুমি কি আমার চাচা আমির হামজাকে ওহুদের ময়দানে তুমি কি হত্যা করেছিলে? ওয়াহাশি বলছেন, হুজুর আমি করেছিলাম, জেহালাতের কারণে অজ্ঞতার বশত আমি করেছিলাম। হুজুর পরবর্তী সময় আমার ভুল বুঝতে পেরেছি। নবীজি আমি আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য এসেছি এবং কালিমা গ্রহণ করতে এসেছি। আল্লাহ নবী বললেন, যদি কেউ কালিমা গ্রহণ করতে চায়, ইসলামের পতাকা তলে আসতে চায়, আমি তাকে নিষেধ করতে পারি না। তবে তোমার কাছে আমার অনুরোধ থাকবে, কালিমা গ্রহণ করার পর তুমি আমার কাছে সচরাচর আসবে না, কেননা তুমি যখন আমার সামনে আসবে তোমাকে দেখার সাথে সাথে আমার চাচা আমির হামজার কথা আমার মনে পড়ে যাবে। কেননা আমি আমার পিতাকে দেখি নাই, আমার চাচা আমির হামজা আমাকে কত ভালোবাসা দিয়েছেন, কত মহব্বত করেছেন, সে আমির হামজাকে তুমি যেভাবে শহীদ করেছো আমি সহ্য করতে পারবো না। ভুলে যেতে চাই আমার চাচার হত্যার কাহিনী। যখনই তোমাকে স্মরণ হবে তখন আমার মনে পড়ে যাবে আমার চাচার কথা, আমার স্মরণে চলে আসবে। তুমি কালিমা গ্রহণ করেছো ভালো কথা, কিন্তু আমার কাছ থেকে চলে যাও, তুমি আমার সামনে আসবে না। সেই দিন ওয়াহশী তিনি শপথ করেছেন, রব্বুল আলামিন, যেই খঞ্জরখানা দিয়ে আমি জামানার শ্রেষ্ঠ সন্তান রহমাতুল্লিল আলামিনের চাচাজিকে আমি হত্যা করেছিলাম, ইয়া আল্লাহ সেই খঞ্জরখানা আমি হেফাজতে রেখে দিয়েছি। রব্বুল আলামিন এই খঞ্জরখানা আমি সযত্নে রেখে দিয়েছি এবং আমি শপথ করে নিয়েছি যে খঞ্জরখানা দিয়ে ইসলামের শ্রেষ্ঠ সন্তানকে আমি দুনিয়ার মাঝ থেকে বিদায় করে দিয়েছি। আল্লাহ গো, তুমি কবুল করে নাও, আমি যেন এই খঞ্জরখানা দিয়ে ইসলামের সবচেয়ে নিকৃষ্ট দুশ্মন তাকে যেন আমি হত্যা করতে পারি। আল্লাহ নবীর পরবর্তী সময় 30 জন ভণ্ড নবুয়তি যারা দাবি করেছিল, তার মধ্যে মুসাইলামা বিন কাজ্জাব, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তার সাথে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, এই যুদ্ধের ময়দানে এই ওয়াহশী সেই খঞ্জরখানা দিয়ে এই মুসাইলামা বিন কাজ্জাবকে, ইসলামের নিকৃষ্ট নরপশুকে আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের এই সাহাবী তিনি দুনিয়ার মাঝ থেকে বিদায় করে দিয়েছিলেন। আমার ভাই বন্ধুগণ, এই জন্য আসলে ইসলামের ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয় যে আসলে আমরা প্রতিশোধে আমরা বিশ্বাসী নই, কিন্তু যেহেতু যখন সম্মুখভাবে যখন আপনার যুদ্ধ সংগঠিত হয়ে যাবে, তখন কালিমার জন্য, ইমান হেফাজতের জন্য কিছু কিছু কাফেরকে এই সমাজ থেকে বিদায় করার দরকার আছে না নাই? এই জন্য আমরা যদি ইসলামের অতন্দ্র প্রহরী হই, তাহলে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব ঠিকই, কিন্তু নিকৃষ্ট যারা জালিম, যারা শয়তান, যারা বজ্জাত, মাঝে মধ্যে এদেরকে একটু পানিশমেন্ট দেওয়ার মানসিকতা আমাদের থাকতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেন, সকলে বলেন আমিন।